ভর সন্ধ্যায় কুপিয়ে খুন জয়নগর থানার মহিষমারিতে। স্থানীয় অনন্যা ইট ভাটার মালিক বছর 47-এর জয়ন্ত মণ্ডল ইটভাটার কাজ সেরে উত্তর বারাসাতের বাড়ির উদ্দেশ্যে বাইকে করে ফিরছিলেন। হঠাৎই আচমকা মহিষমারি এলাকায় কিছু দুষ্কৃতী আচমকা আক্রমণ করে, তাকে কুপিয়ে খুন করে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয়রা পুলিশে খবর দিলে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। ঘটনা ঘিরে এলাকায় যথেষ্ট উত্তেজনা ও আতঙ্ক তৈরি হয়েছে। তবে ঠিক কী কারণে খুন তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার বাচ্চা দুটোর কাছে আমি কি জবাব দেবো? ও দাদু, আমার বাবা কোথায়? আমি কি বলবো তাদের কাছে? হে ভগবান, আমি কি বলবো?
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা বলতে ও আমার জয়ন্ত মণ্ডল, যিনি খুন মার্ডার হয়েছে, ও আমার নিজের দাদা, আমার নিজের বড় জেঠুর ছেলে। ও একদম সাধারণ জীবনযাপন করতো, ব্যবসার মধ্যে থাকতো, আমাকে সহযোগিতা করতো প্রতিটা মুহূর্তে। আমি যেহেতু পলিটিক্যালভাবে লিডারশিপ দিচ্ছি বা একটা দলের কর্মী, সেই হিসাবে আমার প্রতিটা মুহূর্তে ব্যাকআপ দিত। কিন্তু এখানে গত 2 মাস যাবৎ দেখতে পাচ্ছি এই ভাটাকে কেন্দ্র করে একটা জায়গা, আগের বছর চলেনি ভাটাটা, নতুন দাদা পার্টনার ঢুকেছে। কিছু মানুষের, এখানকার লোকাল মানুষের কিছু ঈর্ষা হয়, সেই বিষয়টা আমরা এই মুহূর্তে আনুমানিক করতে পারছি কারা কীভাবে কি হয়েছে ঘটনাটা। আমরা পুলিশের ওপর আস্থা রাখছি, এই অ্যাকশানটা পুলিশ নিক। পুলিশ যদি না নেয় আমরা অন্য পরিস্থিতির জায়গা তৈরি করব।
কোনো শত্রুতা? কোনো শত্রু
কোনো শত্রুতা নেই, কিচ্ছু নেই, পুরো সম্পূর্ণ পরিকল্পিতভাবে নৃশংস হত্যা করা হয়েছে।
কোনো রাজনৈতিক যোগ আছে কি?
না, কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
কী নাম কি আপনার?
আমার নাম সুব্রত মণ্ডল।
কি হয়েছে?
ঘটনা বলতে জয়ন্তদা ভাটা থেকে বাড়ি যাচ্ছিল, যাওয়ার পথে ওই হচ্ছে কি ওনার মার্ডার করেছে।
কিভাবে জানতে পারলেন?
আমাদের যে ভ্যানওয়ালা আসছিল পিছনে, ভ্যান লোড করে ও পিছনে আসছিল, আস্তে আস্তে জয়ন্তদা একটু আগে ছিল। এবার ভ্যানওয়ালা এসে দেখে না জয়ন্তদা তার আগে, বেশি না 2-4 মিনিট 5 মিনিটের মধ্যেই ঘটনাটা ঘটেছে।
কোনো
সন্দেহ কারোর উপর করছেন?
হ্যাঁ, সন্দেহ বলতে ও দাদা টোটালি, জয়ন্তদা হচ্ছে আমাদের অনন্যা ভাটাটা টোটাল পরিচালনা করছিল সমস্ত সব কিছু, ঠিক আছে।
সন্দেহ কারোর উপর করছেন? হুম
উনি হচ্ছে কি এই ভাটার পুরো দায়িত্ব ছিল, আর ওনার সঙ্গে ছিল কার্তিক বলে একজন, ওরা এই ভাটাটা টোটাল দেখভাল করতো।
হুম।
পারিবারিক কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু ইস্যু?
সেটা তো জয়ন্তদার সঙ্গে কার পারিবারিক দ্বন্দ্ব আছে আমি বলতে পারছি না। ভাটা সংক্রান্ত যেটা বিষয় কি হয়েছে সেটা না বুঝলে বুঝতে পারছি না কে ভিতর থেকে কী করেছে।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ নস্কর,
আপনি ভাটার কে হন? ভাটার শেয়ার আছে?
আমি ভাটার একজন share।
Bureau report, Aranya TV.